গা বলছি এবারে নিয়ে আমাকে কে খাবি আজ খা। হর নাইক মাছ নাইক আমরা চুষা আটি নাইক খেতে ধুন্দু বেলা সুগনা কাটার চাই। আমরা হুজুর ব্যাংটুটু কেবল ফাঁকারা হপ্তালিয়ে ঘুরে বেড়াই ঝকঝকে রামদা। এইরকম ধরনের ভাষা, এর মানে আছে যেটা আমরা বুঝতে পারি না, কিন্তু কবিতাটা খুব ছন্দের এবং ওখানকার সাঁওতালি যারা হচ্ছে আগে মোহন গঙ্গোপাধ্যায় এই আঞ্চলিক ভাষার কবিতার মধ্য থেকে তুলে ধরেছেন। আর আমি চেষ্টা করেছি Sripur Bapuji প্রাথমিক বিদ্যালয়ের এই এলাকার ছেলেমেয়েরা, ওদেরকে আমি পরীক্ষামূলক।
লাচবো আমি ঘুঙুর পরা পাগড়ি লাচাতে, হুচুক টারে কাজল মেলা সেথায় যাব নাই। পান্তা ভাতে নুন সাপড়া আজকে খাবো নাই। আর শুভ নাই ঝুপড়ি করে ছেঁড়া পাতাতে। ও মাঝি তুই লাকড়া বাজা পাগড়ি মাথাতে। কৃষ্ণচূড়া ফুল খুঁজেছি মাথার চুলে খোপা। হায় ভালো সাজলা যখন টুকটুকে লাল জবা। জংলি শাড়ি উঠছে আঁচল নাচের তালে তালে। জোয়ান মরদ মিনসা গুলা কাপড় নয় ফালে। মাতকে গেছে হেরার নেশা লাড়বে মাথাতে। ও মাঝি তুই লাকড়া বাজা পাগড়ি মাথাতে। ফাগুন আলে আগুন জ্বলে মহুল ফুটেছে। কিসের জ্বালায় ঘন্টানেতে ভোমরা ছুটেছে। ই পাহাড়ে ওই পাহাড়ে সুরের গমকে। মেথাল গুলা চলতে থাকে দাঁড়ায় থমকে।